ফ্যাসিস খাসিরার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে এসেছি এই স্বাভাবিক পরিস্থিতিটা কোনোভাবেই যেন হুমকির মুখে না পড়ে বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে গণতন্ত্রকে নস্বাদ করে দেওয়া সাবেক এবং বর্তমান জাতিতাবাদী ছাত্র দলের সকল পর্যায় নেতৃবৃন্দ তার এক নেতৃত্বে যে স্বপ্ন যে লক্ষ্য স্বপ্ন এবং লক্ষ্যে পৌঁছার জন্য তার ক্রমের হাতকে শক্তিশালী করা তার মধ্য দিয়ে আমি মনে করি আমরা যেভাবে একত্রিত ছিলাম যেভাবে দীর্ঘদিন কাজ করে সেই সৈরাচারী হুসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিরার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে এসেছি এই স্বাভাবিক পরিস্থিতিটা কোনোভাবেই যেন হুমকির মুখে না পড়ে এই পরিস্থিতিটাকে সুন্দরভাবে ধরে রাখা এটা আমাদের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে গণতন্ত্রকে নস্বাদ করে দেওয়া ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে এই যে চক্রান্ত এই যে ষড়যন্ত্র এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার সব কিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ